হ্যালো গাইস, আজকে চলে গেছিলাম একটা নতুন জায়গায়। তোমরা দেখো, তোমার দিদিভাই আর সাথে আমার একটা বান্ধবী আছে, আমরা দুজন একসাথে কাজ করি। তো আজকে হঠাৎ প্ল্যান করেছিলাম যে দুজন আজকে একটু ডিবাপি বিরিয়ানি খেতে যাব। তাই আজকে দুজন মিলে চলে গেছিলাম বিকেলবেলা ডিবাপি বিরিয়ানি খেতে। তোমরা দেখো, ডিবাপি আমাদের সোদপুরে নতুন খুলেছে বিডি রোডে। তো সেখানেই আমরা চলে গেছিলাম বিরিয়ানি খেতে। তো ডিবাপিতে বিরিয়ানি খেতে পৌঁছে গেলাম। তারপর দেখো ডিবাপির বিরিয়ানি ভেতরে ডেকোরেশনটা কত সুন্দর করেছে। তারপর বসে আমরা দুজন খুব হাসি পাচ্ছিল, কেমন লাগছিল একটা যেন। তাই দুজন মিলে যেহেতু একা একা এসেছি তো তাই। তারপরে দুজনে চিকেন বিরিয়ানি দুটো অর্ডার করেছিলাম আর সাথে স্যালাড দিয়েছিল। আমরা তো অনেক দিন পর গিয়ে খেয়ে আসলাম, তোমরাও যাও, তোমরাও গিয়ে খেয়ে আসো, দেখবে সত্যি খুব সুন্দর খেতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।